আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা শিখব তোমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করতে পারবা এবং সেই অ্যাকাউন্ট ব্যবহার করে কিভাবে আমাদের কোর্সে এনরোল করতে পারবা। তাহলে চলো শুরু করা যাক। শুরুতেই আমরা যে কোনো একটা ব্রাউজার থেকে, সেটা গুগল হইতে পারে অথবা গুগল ক্রোম হইতে পারে, ওই ব্রাউজারে গিয়ে আমরা এখানে সার্চ বাটনে আমরা MACRO School লিখব এবং MACRO School লিখে আমরা সার্চ করব। তো সার্চ করলে দেখো শুরুতেই macroschool.academy যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইটে এইখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে আসবে। তো আমাদের এই ওয়েবসাইট থেকে তোমাকে যদি এবার আমাদের সেবাগুলো যদি গ্রহণ করতে হয় তাহলে তোমার একটা নিজের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এখন আমরা সেই অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করব? সো আমরা আমাদের এই ওয়েবসাইট অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা এখানে ড্যাশবোর্ডে চলে যাব। সো ড্যাশবোর্ডে গেলে আমাদের এখানে তোমার যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তুমি অ্যাকাউন্টের তোমার জিমেল এবং তোমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবা। যেহেতু এখন আমাদের অ্যাকাউন্ট নেই, তাহলে এখন আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করবো। সো আমরা কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে পারি? আমরা এখানে দুইভাবে অ্যাকাউন্ট তৈরি করতে পারি। একটা হচ্ছে তুমি যদি নতুন করে একটা জিমেল তৈরি করে অ্যাকাউন্ট তৈরি করতে চাও সেটাও পারবো, অথবা তুমি যে জিমেলটা ব্যবহার করে তুমি তোমার ব্রাউজারটা ইউজ করতেছো তুমি চাইলে ওই জিমেলটা দিয়েও আমাদের এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবা। সেটা করার জন্য তুমি এখানে দেখো সাইন ইন উইথ গুগল যে অপশনটা আছে ওই অপশনে ক্লিক করবা। ওই অপশনে ক্লিক করলে দেখো তুমি এখন যে জিমেলটা ব্যবহার করে ব্রাউজার ইউজ করতেছো সেই জিমেলটা এখানে চলে আসবে। তোমার যদি অনেকগুলো জিমেল থাকে এখানে সবগুলো চলে আসবে, বাট তুমি যেটা যেটা দিয়ে ব্রাউজারটা ইউজ করতেছো ওই জিমেলটা ব্যবহার করে তোমাকে আইডি খুলতে হবে। সো দেখো আমরা এখানে MACRO School যেটা আছে এটা দিয়ে আমাদের এই ব্রাউজারটা ইউজ করতেছি। সো আমরা ওইটা দিয়ে আইডি খুলতে চাচ্ছি। যাবো এখানে কন্টিনিউতে ক্লিক করবো। সো কন্টিনিউ ক্লিক করলে এবার দেখো এখানে তোমার নাম লিখবা, তোমার যে নাম, ধরো আমি আমার নাম লিখলাম, ধরো আমি এখানে নাম লিখলাম একটা, বা এখানে MACRO School হতে পারে, বা তুমি তোমার নাম লিখবা। দেন এটা হচ্ছে তোমার অবশ্যই মোবাইল নাম্বার লিখবা। সো আমি আমার নাম্বারটা দিই 01824191005, ঠিক আছে। সো নাম্বার তোমার নাম দিয়ে এখানে সেভ করে ফেলবা। দেখো তো সেভ হয়ে গেলে তোমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলো। সো তোমার কী নামে অ্যাকাউন্ট তৈরি হচ্ছে এবং তোমার জিমেল এবং নাম্বার এখানে সবগুলো দেওয়া থাকবে। এরপর তুমি এই অ্যাকাউন্টটা ব্যবহার করে কীভাবে আমাদের কোর্সগুলোতে এনরোল করবা, এই জন্য তোমাকে দেখো এখানে কোর্স নামে যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করতে হবে। সো এই অপশনে তুমি আমার সকল কোর্সগুলো পেয়ে যাবা। সো বর্তমানে আমাদের অ্যাভেলেবেল একটা কোর্স চলমান আছে, সেটা হচ্ছে ম্যাথের মাস্টার কোর্স। সো এটার জন্য তোমাকে এই কোর্সটা তুমি যদি এনরোল করতে চাও তাহলে তোমাকে সি ডিটেলসে যাইতে হবে। সো সি ডিটেলসে যাওয়ার পর এখানে দেখো এখানে সব কিছু কোর্সের ডিটেলসে পাবা। এখানে দেখো কোর্সের ফিচার, আমার কাছে কোনো ধরনের প্রশ্ন থাকলে এখানে ক্লিক করলে তুমি সবগুলো এখানে ডিটেলস পাবা। এবং ক্লাস ভর্তি হওয়ার আগে যদি তুমি ফ্রি ক্লাস যাচাই করতে চাও সেক্ষেত্রে দেখো ফ্রি ক্লাস যাচাই এখানে ক্লিক করলে ফ্রি ক্লাসগুলো করতে পারবা। এরপর কীভাবে এনরোল করবা? সো দেখো এখানে এনরোল করার জন্য এখানে একটা লেখা আসছে কোর্সটিতে এনরোল করো। সো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ভিউ your order course এখানে ক্লিক করবা।
করার পর দেখো এই যে নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দেওয়া আছে পে টু আনলক মেটেরিয়ালস। তোমার কোর্সটা তোমাকে যদি আনলক করতে হয় তাহলে তোমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এখানে একটা আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। এই বিকাশ অ্যাকাউন্টে তুমি সেন্ড মানিতে গিয়ে কোর্সের যে মূল্য সেই মূল্যটা দিবা এবং রেফারেন্স আইডিতে ওইখানে বিকাশ যখন করবে তখন একটা রেফারেন্স আইডি থাকে, সেই রেফারেন্স আইডিতে এখানে যে আইডিটা থাকবে সেই আইডিটা লিখে দিবা। লিখে দেওয়ার পর তুমি যদি সেন্ড মানি দাও তাহলে আমাদের টিম মেম্বাররা তখন তোমার এই রেফারেন্স আইডিটা চেক করে তোমাকে তোমার আইডিটা অ্যাকসেপ্ট করবে। সো অ্যাকসেপ্ট করার সাথে সাথে এই যে বাক্সগুলো দেখতেছো এগুলো সবুজ কালার হয়ে যাবে। তখন এগুলো তুমি ক্লিক করলে সরাসরি আমাদের ফেসবুক যে প্রাইভেট গ্রুপ আছে সেই প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারবা। এবং উপরে যে মেটেরিয়ালস আছে সেটা যদি ক্লিক করো তাহলে আমাদের এই কোর্সের যে শিটগুলো, লেকচার শিট এবং পরীক্ষার যাবতীয় সব কিছু গুছানো পেয়ে যাবা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।